মাত্র দুই গজ কাপড় দিয়ে উনচল্লিশ ইঞ্চি লম্বা সেলোয়ার। আসসালামু আলাইকুম। কালকের কাপড়গুলা কাটা হয়নি অসুস্থতার জন্য। এক আপু আগেই প্রিন্টের জামা সেলাই করতে দিয়েছিলেন, আর গতকাল সেই জামার জন্য এক কালার সালোয়ারের কাপড় আর ওড়না দিয়ে গেছে। কিন্তু সমস্যা হচ্ছে প্রতিটি কাপড় তিনি দুই গজ করে দিয়ে গেছেন এবং আমাকে বলেছেন যদি জামার কাপড় থাকে সেখান থেকে কোনোভাবে ওড়নাগুলোকে একটু লম্বা করে দিতে। আবার সালোয়ারের লম্বাও কিন্তু উনচল্লিশ ইঞ্চি দিয়ে গেছেন। তো আমি জামার সাইডে যে কাপড় ছিল ভাবছি সেই কাপড়গুলো দিয়ে ওড়নাতে জোড়া দিব দুই পাশে, আর কিছু একটা ডিজাইন করে দিতে হবে যাতে করে দেখতে সুন্দর লাগে ওড়নাটা। আর সালোয়ার কিভাবে কাটবো সেটা তো দেখাবোই, কিভাবে দুই গজ কাপড় দিয়ে উনচল্লিশ ইঞ্চি লং করে সালোয়ার কাটবো। আমি প্রথমে বেল্টের কাপড় বাদে মাপ অনুযায়ী বাকিটুকু কেটে নিচ্ছি, আর যতটুকু লম্বা হয় ততটুকু করে কেটে নিচ্ছি, মানে কোনো কাপড় কাটবো না উপর আর নিচে, শুধুমাত্র হাইয়ের মাপ অনুযায়ী কাপড় নিব, বেল্টের কাপড় নিব না, সেটা পরে হিসাব করে অন্য কাপড়ের সাথে অ্যাড করব। তো যদি অনেকগুলো সালোয়ার দিয়ে থাকে প্রথমে শুধুমাত্র একটা সালোয়ার কাটতে হবে। একটা সালোয়ার কেটে আমি পেন্সিল দিয়ে মার্ক করে কেটে ফেলছি, যেহেতু আমাদের তেমন একটা মাপ নিতে হয় না, মোটামুটি আইডিয়া আমাদের কাটতে কাটতে মোটামুটি আইডিয়া হয়ে যায়, তো সেজন্য আমি তেমন একটা মাপ নিইনি, আমি তো জাস্ট পেন্সিল দিয়ে মার্ক করে কেটে নিচ্ছি। তো পরে অন্য যে কাপড়গুলো বাকি থাকবে সেগুলো নিচে দিয়ে একটা যেটা কেটে কাটা হয়েছে সেটা বসিয়ে বাকিগুলো কেটে নেব। তো হয়ে গেছে। তো এখন ছত্রিশ ইঞ্চি ডাবল পার্ট ছত্রিশ ইঞ্চি, সেটাকে উনচল্লিশ ইঞ্চি কীভাবে করবেন? সালোয়ার কাটার পর কিন্তু অবশ্যই পাশ থেকে অনেকগুলো কাপড় বের হয়, তো সেই কাপড় থেকে আমি যতটুকু মোটা পাওয়া যায়, যতটুকু পাওয়া যায় ততটুকুই নিলাম, নিয়ে কোমরের দিকে জয়েন করব। ফার্স্টে এই কাজটা করতে হবে, কোমরের দিকে জয়েন করতে হবে। এখানে যতটুকু পাওয়া যায় ততটুকু তো আশা করি উনচল্লিশ ইঞ্চি হয়ে যাবে। তো মানে যা হয় যতটুকু মোটা পাওয়া যায় ততটুকু নিয়ে নিতে হবে মাপ দিয়ে। যদি তাও না হয় তাহলে যে বেল্টের কাপড় যেটা নিব সেটার সাথে পাশে আরও কাপড় থাকলে সেখান থেকে আরও জোড়া দিয়ে, উপরের দিকে তো আর দেখা যাবে না জোড়াটা, তাই আপনি উপরের দিকে জোড়া দিয়ে লম্বা করে যতটুকু প্রয়োজন হয় কাপড় ততটুকু নিয়ে উনচল্লিশ ইঞ্চি করে দিতে পারবেন। কাচতে কাচতে আমার গলার অবস্থা প্রচুর খারাপ।
কাপড় কেটে রাখলে যে কোনো সময় সেলাই করা যায়। আমি এখন একটু চা খেয়ে নিব, তারপর মেশিনে বসবো। এদিকে আমার একটা ছোট বেবি আছে, সেটাও ঘুমে আছে। তো আমি কিভাবে বেবি সামলিয়ে বাসার কাজ সামলে কিভাবে কাজ করি, এই ধরনের মানে ভালো ভালো টিপস পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।